Imran Agro Limited company বা প্রজেক্টের জন্য হচ্ছে বগুড়া থেকে ধান আনা, Black Rice যেটা বলবে, মানে কালো ধান, দেখতে গাছও কালো হবে, ধানও কালো, চালও কালো এবং খাইতে সুস্বাদু। ডায়াবেটিস, হাই প্রেশার, তারপরে হচ্ছে হার্টের সমস্যা যাদের আছে এদের জন্য এই চালটা খুবই উপকারী, সবার জন্য উপকারী। এই জন্য পরীক্ষামূলক বগুড়া থেকে ধানটা আনা, বীজ ধান, দুই ধান আনা, দুই ধান আনা। নিজের চাহিদা মেয়েটা যদি আল্লাহ রিজিকে ভালো রাখে তাহলে ভবিষ্যতে বেশি করা যাবে। পরীক্ষামূলক দিয়ে দেখি 660 টাকা পড়ছে অনলাইন থেকে। কৃষিটা হচ্ছে আধুনিক কৃষি করতে চাচ্ছি। আর মান্দাতাল আমার দাদার আমলের কৃষি ছিল, যেটা পাইছে সেটাই করছে। বর্তমান হচ্ছে চাচ্ছি যেটা কৃষিটা আধুনিক হোক। এই ধান একদম ধানও কালো, গাছও কালো হবে এবং ভিতরে চালও কালো। আচ্ছা, দুইটা ধান পড়ছে, দেখা যাক। এই ধান একদম কালো, চালটা দেখি।